সে যদি সালাত না কায়েম করে, সে কোনোদিন মুসলমান হয়ে থাকতে পারে না। জি, আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে, আল্লাহর কাছে কান্না করতে হবে। ও বন্ধুরে আমার, ভাইরে আমার, শুনে নেন, শুনে নেন, কান খুলে শুনে নেন। আপনাদের সকলদের, আমার মা খালা বোনদের সবাইকে বলছি আমি, সে একজন মুসলমান কোনোদিন সে যে ব্যক্তি সালাত আদায় করে না, সে কোনোদিন মুসলমান হয়ে থাকতে পারে না, সে কোনোদিন মুসলমান হয়ে থাকতে পারে না। জি ভাই, আমাদের সবাইকে ঠিক মতো আল্লাহর সালাত আদায় করতে হবে, অর্থাৎ নামাজ পড়তে হবে আমাদের সবাইকে। আমরা আল্লাহর রসুলের উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমরা তার উম্মত হয়ে আমরা সালাত আদায় করি না। যিনি আল্লাহকে দেখে ভয় করতেন, যিনি আল্লাহকে দেখে ডর করতেন, যিনি রুকুতে পড়ে গিয়ে সে আর এই দুনিয়ার খেয়াল থাকতো না, সে আল্লাহর খেয়ালে চলে যেতেন, আল্লাহর ধ্যানে চলে যেতেন। সে যদি আপনার রুকুর দাঁড়াতে আল্লাহকে বলে এত ভয় করতেন, সে যদি নামাজ পড়ে, সে একজন নাবি হয়ে যদি নামাজ পড়ে, তাহলে আমরা তার তো উম্মত, তাহলে আমরা কেন নামাজ পড়ব না? আমরা কেন নামাজ পড়ব না? যাই হোক, এখান থেকে আমার বক্তব্য এদিক করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।